বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য, যে বাক্যগুলো জানলে আপনাদের দৈনন্দিন কথাবার্তায় অনেক সহজতর হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি প্রতিটি বাক্যে ব্যবহৃত শব্দার্থগুলো বলার চেষ্টা করেছি, আপনারা মনোযোগ সহকারে দেখলে তা বুঝতে পারবেন। প্রথমেই যে বাক্যটি রয়েছে সেটা হচ্ছে হ্যালো। হ্যালো ইতালিয়ান ভাষায় বলা হবে সালভে। বাংলায় যদি বলেন হ্যালো, ইতালিয়ান ভাষা হচ্ছে আপনার সালভে, যদিও হ্যালো শব্দটি ইংরেজি থেকে এসেছে। নেক্সট হচ্ছে কিভাবে সাহায্য করতে পারি। কমে পস্সু আইয়ুতারে। কমে পস্সু আইয়ুতারে। এখানে কমে মানে হচ্ছে আপনার হাউ, পস্সু মানে হচ্ছে I can মানে আমি পারি, আইয়ুতারে মানে সাহায্য করা মানে হেল্প করা। সো পুরো বাক্যটি দাঁড়াচ্ছে কমে পস্সু আইয়ুতারে, কিভাবে আমি সাহায্য করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হচ্ছে আমি কি সাহায্য করতে পারি। আমি কি সাহায্য করতে পারি। পস্সু আইয়ুতারে। আবারও এই পস্সু শব্দটির এবং আয়ুতারে শব্দটির আপনার রিপিটেশন হলো। সো পস্সু মানে হচ্ছে I can মানে আমি পারি, আয়ুতারে মানে হেল্প করা। সো পস্সু আয়ুতারে আমি কি সাহায্য করতে পারি, কি হেল্প করতে পারি। তোমার কি সাহায্য দরকার। তোমার কি সাহায্য দরকার। এখানে ইতালিয়ান হচ্ছে তি সার্ভে আইয়ুতু। তি সার্ভে আইউতু। এখানে তি মানে হচ্ছে তুমি, সার্ভে মানে হচ্ছে আপনার দরকার এবং আইয়ুতু মানে হচ্ছে আপনার সাহায্য। সো পুরো বাক্যটি তাহলে দাঁড়াচ্ছে তি সার্ভে আইয়ুতু, তোমার কি সাহায্য দরকার। এবার হচ্ছে তোমার কি দরকার। তোমার কি দরকার। কজাতি সার্ভে। কজাতি সার্ভে। সো এখানে দেখুন তি আমরা আগেই জেনেছি, তি মানে হচ্ছে তুমি, সার্ভে মানে হচ্ছে দরকার, তাহলে কি দরকার, আর কজা মানে হচ্ছে আপনার what. So তি মানে হচ্ছে আপনার তুমি, সার্ভে দরকার, আর কজা হচ্ছে আপনার হোয়াট। তার মানে কজাতি সার্ভে, তাহলে তোমার কি দরকার। আশা করি বুঝতে পেরেছেন। যদি শব্দার্থগুলো আপনি ভেঙে ভেঙে পড়তে থাকেন এবং ভিডিওগুলো যদি আপনি ফ্রিকোয়েন্টলি দেখেন তাহলে অবশ্যই আপনি খুব সহজে ভাষা শিখতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা কি একবার দেখে নিতে পারি। আমরা কি একবার দেখে নিতে পারি। Possiamo dare un'occhiata। Possiamo dare un'occhiata। এর শব্দার্থগুলো যদি ভেঙে ভেঙে বলি, পসিয়ামো মানে হচ্ছে আমরা পারি, we can আমরা পারি, দারে, দারে মানে হচ্ছে আপনার দেওয়া, মানে টু গিভ মানে দিতে অথবা দেখে নিতে, নিতে বোঝানো হয়। আর উন হচ্ছে এক। আমরা যখন এই ইতালিয়ান সংখ্যা পড়েছিলাম তখন দেখেছি যে উন মানে হচ্ছে আপনার এক, আর অক্কিয়াতা মানে হচ্ছে আপনার দেখা, গ্ল্যান্স, যেটা গ্ল্যান্স। সো পসিয়ামো দারে উন অক্কিয়াতা এর পুরো অর্থটি দাঁড়াচ্ছে বাংলায়, আমরা কি একবার দেখে নিতে পারি? নেক্সট হচ্ছে আমি শুধু দেখছি, আমি শুধু দেখছি। সো এর ইতালিয়ান হচ্ছে উস্তুসুলু গুয়ারদান্দু, উস্তুসুলু গুয়ারদান্দু। সেখানে উস্তু মানে হচ্ছে I am মানে আমি হই, সোলো মানে হচ্ছে জাস্ট মানে শুধু অথবা অনলি মানে শুধুমাত্র, আর গুয়ারদান্দু মানে হচ্ছে আপনার লুকিং মানে হচ্ছে দেখা। আশা করি বুঝতে পেরেছেন। আমি চাই, আমি চাই ইউ ভোররেই। তো প্রথমে এখানে বলে রাখি যে আমি যখন বলবো ভোররেই, ভোররেই মানে হচ্ছে যে আমি চাই। তারপরও এখানে বোঝার সুবিধার্থে এখানে ইউ লাগানো হয়েছে। ইউ অর্থ মানে হচ্ছে আই মানে আমি। সো you ভোররেই আমি চাই। নেক্সট হলো আমি এক পিস কেক চাই। একটু আবারও বলে রাখি যে আমি চাই ইউ ভোররেই, এটা দিয়ে কিন্তু অনেকগুলো বাক্য আমরা এখানে মেক করব। সো আমি এক পিস কেক চাই, তাহলে দেখুন যে আমি চাই এই শব্দটা কিন্তু এখানে আছে। সো আমরা বলতে পারি যে ভোররেই মানে আমি চাই, উন এক, পিচ মানে পেসু, দি মানে হচ্ছে অফ, তোর্তা মানে হচ্ছে আপনার কেক। সো এখানে দি কিন্তু আপনার এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। যারা একটু ভালো ইংরেজি জানেন তারা কিন্তু আপনার এই জিনিসটা বুঝতে পারবেন। যদিও এটা ইংরেজির মতো করে আপনার এখানে বসা হয়নি, তারপরও ইংরেজিতে যেমন আপনার প্রিপোজিশন রয়েছে এখানেও কিন্তু এই প্রিপোজিশন রয়েছে। সো এখানে দি মানে ইংরেজি যেমন অফ একটা প্রিপোজিশন, সেই দিটা হচ্ছে আপনার অফের মতো ইউজ হয়েছে এখানে। সো ভোররেই উন পেসো দি তোর্তা, আমি এক পিস কেক চাই। সো এখানে ভোররেই মানে আমি চাই মানে I would like, উন মানে এক অথবা ওয়ান, পেসো মানে হচ্ছে পিস, দি মানে অফ, তোর্তা মানে হচ্ছে কেক। আমি এক টুকরা মাংস চাই। এর ইতালিয়ান হচ্ছে ভোররেই উনা ফেত্তা দি মাঞ্জু, ভোররেই উনা ফেত্তা দি মাঞ্জু। এখানেও দেখুন যে আমি চাই শব্দটা রয়েছে। সো আমি চাই মানে ভোররেই, উনা এক, ফেত্তা মানে হচ্ছে আপনার স্লাইস মানে টুকরা, দি মেঞ্জু মানে মাঞ্জুর, মানে মাঞ্জু মানে হচ্ছে মাংস। সো মাংসের একটা টুকরা চাচ্ছে। সো এখানে দি মেঞ্জু মানে মাংসের টুকরা, ফেত্তা দি মেঞ্জু মাংসের টুকরা, পুরোটা একসাথে যদি বলেন ফেত্তা দি মেঞ্জু মাংসের টুকরা। সো vorrei una fetta di manzo, আমি এক টুকরা মাংস চাই, অথবা এক মাংসের একটা টুকরা অথবা একটা স্লাইস অথবা একটা পিস চাই। নেক্সট হলো আমি 1 কেজি মাছ চাই। আবারও আপনার আমি চাই ইউজ হয়েছে, তাহলে vorrei মানে হচ্ছে আমি চাই। vorrei এক মানে un, আর কেজি মানে তো কিলো, তাহলে দি এখানে অবশ্যই বসবে দি পেসে, পেসে মানে হচ্ছে আপনার ফিশ, মাছ। সো vorrei un chilo di pesce মানে আমি 1 কেজি মাছ চাই। সো এখানে vorrei মানে আমি চাই মানে I would like, un মানে হচ্ছে আপনার 1, কিলো মানে হচ্ছে আপনার কেজি অথবা কিলো যাই বলেন, দি মানে অফ মানে এটা প্রিপোজিশন, পেসে মানে হচ্ছে আপনার ফিশ। আমি একটি টুনা মাছের ক্যান চাই, আমি একটি টুনা মাছের ক্যান চাই। আবারও আমি চাই, তাহলে vorrei হবে, এক মানে উনা, তারপরে হচ্ছে আপনার can, can বলতে বোঝানো হয় যে আপনার এই স্কাতুলেত্তু, স্কাতুলেত্তা মানে ক্যান অথবা কৌটা অথবা ছোট বক্স, এটাকে বোঝানোর জন্য আপনার হচ্ছে স্কাতুলেত্তা। তো এটা পুরোটাই পড়ি, vorrei una scatoletta di tonno, vorrei una scatoletta di tonno। So এখানে vorrei মানে হচ্ছে আমি চাই মানে I would like, una মানে হচ্ছে এক, স্কাতুলেত্তা মানে স্মল বক্স অথবা ছোট কৌটা অথবা can, scatoletta di tonno, tonno মানে হচ্ছে আপনার টুনা, টুনা ফিশ যেটা বোঝানো হয়। সো আমি একটি টুনা মাছের ক্যান চাই, vorrei una scatoletta di tonno। আশা করি বুঝতে পেরেছেন। আবারও আমি এক বাক্স চকলেট চাই, তাহলে আমি চাই এই দুটা শব্দ এখানে রয়েছে, তাহলে আমি চাই মানে হচ্ছে vorrei una scatola di cioccolato। So এখানে দেখুন স্কাতুলা অথবা স্কাতুলাত্তু দুটোই কিন্তু আপনার এই বোঝানো হয় যে বক্স। সো vorrei una scatolato অথবা scatola di cioccolato। তো এখানে দেখুন একটা জিনিস বলে রাখি যে আপনার ইতালিয়ান হ্যাঁ অনেকটাই মিল রয়েছে আপনার ইংরেজির সাথে, হয়তোবা উচ্চারণটা প্রনাউন্সিয়েশনটা একই হয় না, বাট খুব কাছাকাছি হয় এবং স্পেলিংগুলোও কিন্তু খুব কাছাকাছি হয়। তো দেখুন এখানে এই যে যেমন আপনার চোকোলাতো, চোকোলাতো, তাহলে এখানে দেখুন ইংরেজিতে লেখা আছে আপনার চকোলেট, তা অনেকটাই মিল আছে এখানে। হ্যাঁ, তো এরকম অনেক অনেক কিছুরই আপনার শব্দের সাথে মিল পাবেন, সামনের দিকে গেলে আরও পাবেন। সো আবারও আমি চাই শব্দটা আসছে, দেখুন আমি এক প্যাকেট বিস্কুট চাই। সো আমি এক প্যাকেট চাই, তাহলে ভুররেই উন পাকেত্তু, পাকেত্তু মানে হচ্ছে প্যাকেট, ভুররেই উন পাকেত্তু, আমি চাই এক প্যাকেট দি বিস্কুতি, এক প্যাকেট বিস্কুট। তাহলে এটার শব্দ ভেঙে বলার মানেই হয় না, এটা বুঝতেই পারছেন। ভুররেই মানে I would like, আমি চাই, উন মানে এক, পাকেত্তু মানে প্যাকেট, দি বিস্কুট মানে বিস্কুট, মানে এক প্যাকেট পাক্কিত দি বিস্কুতি মানে বিস্কুটের প্যাকেট চাই। কতটুকু? উন মানে এক, ভুররে মানে আমি চাই। দয়া করে আমাকে 8টি কমলা দিন, দয়া করে আমাকে 8টি কমলা দিন। Per favore mi dia otto arance। তো এখানে দেখুন ইতালিয়ান ভাষায় পের ফাভোরে আমরা যেমন বলি প্লিজ অথবা এক্সকিউজ মি বলে আপনার যেই অনুরোধ করে যে কথাটা বলি সেই কথাটা আপনার ইতালিয়ান ভাষায় হচ্ছে আপনার পের ফাভোরে। তো পের ফাভোরে মানে হচ্ছে আপনার প্লিজ অথবা দয়া করে। মি মানে হচ্ছে যে আমাকে, দিয়া মানে হচ্ছে গিভ মানে দেওয়া, দিয়া বাংলায় হচ্ছে আপনার দেওয়া। সো আমরা যেমন বলি যে গিভ মি, আমাকে দিন, সো প্লিজ গিভ মি, তাহলে per favore mi dia, please give me, কি দিবে? 8টি কমলা দিবে। সো অত্তু মানে 8। আমরা ইতালিয়ান সংখ্যায় যখন পড়েছি বারবার এই সংখ্যাগুলো আসবে কথাবার্তায়, আপনারা সংখ্যা নিয়ে যেই ভিডিওটা আছে সেটা অবশ্যই ভালো করে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখে সেগুলো মুখস্থ করবেন। সো অত্তু মানে হচ্ছে 8। সো 8টি কমলা, তো কমলার ইতালিয়ান হচ্ছে আপনার আরান্সে। সো পের ফাভোরে মি দিয়া অত্তু আরান্সে, দয়া করে আমাকে 8টি কমলা দিন। এবার বলা হচ্ছে দয়া করে আমাকে এক বোতল পানি দিন। তাহলে দয়া করে শব্দটা আবারও আসছে, তাহলে পের ফাভোরে তা আমাকে দিন, তাহলে মি দিয়া আমাকে দিন, এক যেহেতু আছে তাহলে উনা, বোতল মানে বত্তেলিয়া, আর পানি মানে হচ্ছে আপনার আকুয়া। তাহলে পের ফাভোরে মি দিয়া উনা বত্তেলিয়া আকুয়া, আমাকে দয়া করে আমাকে এক বোতল পানি দিন। আবারও আসছে একই শব্দ যে দয়া করে, দয়া করে একটু ধীরে বলুন। তাহলে দয়া করে বলুন মানে পের ফাভোরে পারলা, পের ফাভোরে পারলা, পারলা মানে হচ্ছে বলা, বলুন মানে হচ্ছে আপনার পারলা, ইতালিয়ান হচ্ছে পারলা। আর পিউ হচ্ছে একটু বেশি, তাহলে পিউ একটু বেশি, লেন্তামেন্তে মানে হচ্ছে স্লোলি মানে আস্তে আস্তে। সো একটু ধীরে বলুন অথবা একটু আস্তে বলুন, তাহলে আপনার হবে হচ্ছে যে দয়া করে যেহেতু বলেছে তাহলে পের ফাভোরে পারলা পিউ লেন্তামেন্তে, দয়া করে একটু ধীরে বলুন। আমি ইতালিয়ান ভালো বলতে পারি না।
সো দেখুন এর ইতালিয়ান হবে কি, no posso parlare italiano bene। So এখানে নো মানে হচ্ছে আপনার নন, মানে না যেটা বোঝানো হয়। আবার posso মানে হচ্ছে I can, মানে আমি পারি। পার্লারে মানে বলা, মানে স্পিক করা অথবা টেল, এগুলো যেটাই বোঝেন। ইতালিয়ানো মানে ইতালি ভাষা, আর বেনে মানে ভালো, মানে ওয়েল যেটা বোঝানো হয়। সো no posso parlare italiano bene, আমি ইতালিয়ান ভালো বলতে পারি না। নেক্সট হচ্ছে আমি কিছু ইতালিয়ান পারি। সো আমি কিছু ইতালিয়ান পারি মানে আমি বলতে পারি। সো আমি কিছু বলতে পারি এই জিনিসটা, তাহলে আপনি বলতে পারেন যে parlo poco italiano, parlo poco italiano। So এই যে কিছু বা অল্প অথবা একটু, সো এটাকে ইতালিয়ান ভাষায় বোঝানো হয় যে আপনার পোকো। সো পার্লো মানে বলতে পারা, পোকো মানে একটু, ইতালিয়ানো মানে ইতালি ভাষা। সো পার্লো পোকো ইতালিয়ানো, আমি কিছু ইতালিয়ান বলতে পারি। এটার কি অন্য রঙের আছে? এটার কি অন্য রঙের আছে? Lo avete in un altro colore, lo avete in un altro colore। So এখানে লো দিয়ে কি বোঝানো হচ্ছে? লো দিয়ে বোঝানো হচ্ছে এটা মানে ইট। আভেতে, আভেতে মানে হচ্ছে আপনার মানে তুমি, মানে ফর্মালি ইউজ করা হয় যে তোমার আছে অথবা মানে আমার আছে, এই যে এই সব বোঝাতে আবিতি অথবা আভেতে এরকম বোঝানো হয়। সো তোমার আছে মানে আভেতে। এটা যদি আপনার আমার আছে বোঝাতো, আমার আছে বোঝাতো তখন বলতাম যে আভিতি। সো আভিতে মানে হচ্ছে তোমার আছে। ইন মানে এক, আর উন মানে হচ্ছে এক, আর ইন মানে হচ্ছে মধ্যে, মানে মধ্যে বোঝাতে ইন। সো এটা ইংরেজিতেও ইন মানে মধ্যে বোঝানো হয়। আর আলত্রো মানে হচ্ছে অ্যানাদার মানে অন্য, আর কুলোরে মানে হচ্ছে আপনার colour. So lo avete in un altro colore, এটার কি অন্য রঙের আছে? এগুলোতে কি অন্য রঙের আছে? তো এখানে আপনি আবার একটু ঘুরিয়ে বলবেন, বাক্যটা একটু ঘুরিয়ে বলা হয়েছে, এগুলোতে কি অন্য রঙের আছে? তাহলে questi sì hai altri colori, questi sì hai altri colori। So এখানে questi মানে হচ্ছে আপনার দিস, ওই যে এগুলো বোঝানো হয়েছে this. So C মানে হচ্ছে আপনার দেয়ার, মানে দেয়ার মানে সেখানে। আমরা যেমন বলি যে is there, এই এরকম বোঝাতে এই সির মানে সি এর ইউজ হয়। আর আই মানে হচ্ছে আপনার ইউ, মানে ফর্মালি you বোঝাতে আই লেখা হয়। আর আলত্রি মানে তো ওই আগের বাক্যে দেখেছি যে অ্যানাদার, এবং কোলোরি মানে হচ্ছে কালার। সো কোয়েস্তি সি I আলত্রি কোলোরি, এগুলো থেকে অন্য রঙের আছে। এরপর বাক্য হচ্ছে সাইজ কত, সাইজ কত, কে মিজুরা ই, কে মিজুরা ই। সেখানে কে মানে হচ্ছে আপনার হোয়াট, মানে কত বোঝাইতে প্রশ্ন করতে এই জিনিসটা বোঝানো হয় যে কে মানে হোয়াট. মিজুরা মানে হচ্ছে আপনার মেজারমেন্টের মতো করেই আপনার এই শব্দটা এসেছে। দেখুন মিজুরা, আর এখানে ইংরেজিতে হচ্ছে আপনার মেজার। সো মিজুরা মানে হচ্ছে সাইজ অথবা মেজার, আর ই মানে হচ্ছে ইজ. তাহলে সাইজ কত, কে মিজুরা ই। নেক্সট হচ্ছে তোমার কত সাইজ দরকার, তোমার কত সাইজ দরকার, কুয়ান্তু মিজুরা তি সার্ভে, কুয়ান্তু মিজুরা তি সার্ভে। সেখানে কুয়ান্তু মানে হচ্ছে যে কত, মিজুরা মানে হচ্ছে আপনার সাইজ অথবা মেজারমেন্ট, তি মানে হচ্ছে তোমার, সার্ভে মানে হচ্ছে দরকার। তা কুয়ান্তু মিজুরা তি সার্ভে, তোমার কত সাইজ দরকার। নেক্সট হচ্ছে দাম কত, দাম কত। তাহলে কত আমরা ইউজ করতে পারি ইতালিয়ানো কুয়ান্তু, আর দাম কত মানে দাম মানে হচ্ছে আপনার কস্তা। তাহলে কুয়ান্তু মানে হচ্ছে আপনার কত, how much, আর কস্তা মানে হচ্ছে কস্ট মানে দাম। সো কুয়ান্তু কোস্তা, কুয়ান্তু কোস্তা দাম কত, অনেক দামি, এ মুলতু কস্তজো, এ মুলতু কস্তজো। সো অনেক দামি, এ মুলতু কস্তজো ইতালিয়ান। এই ইতালিয়ানে আপনার এ মানে হচ্ছে আপনার it is, it is বোঝাতে মানে এটা হয়। মুলতু মানে হচ্ছে একটু বেশি, মানে ভেরি, যখন আমরা যখন ইংরেজিতে বলি যে very, so very costly. So costoso, costoso মানে এক্সপেন্সিভ অথবা costly. So it's very costly অথবা it's very expensive যখন এভাবে বলবেন তাহলে ইটস মানে এ, মোলতো মানে হচ্ছে ভেরি, কস্তোজো মানে এক্সপেন্সিভ। সো অনেক দামি, এ মোলতো কস্তোজো। সো এটা অনেক দামি। যখন একটু ইংরেজি সহ একটু মিলিয়ে পড়বেন, সেটা জানলে আপনাদের জন্য ভাষাটা শিখতে একটু ভালো হবে, সহজ হবে আপনার জন্য। যারা ইংরেজি জানেন তাদের জন্য অনেক সহজ হবে, যারা একটু একটু ইংরেজি জানেন তাদের জন্য হবে, আর যারা না জানেন তারা শুধু এই যে শব্দার্থগুলো রয়েছে এগুলো ফলো করবেন, ইনশাল্লাহ শিখে যাবেন। এবার বলা হচ্ছে অনেক সস্তা। তাহলে অনেক সস্তা তার মানে it is আসবে, তাহলে এ আসবে, এ মানে ইটস মানে it is মানে এটা হয়, মোলতো মানে ভেরি মানে অনেক, ইকোনমিসি ইকোনমিক আমরা যেমন ইংরেজিতে জানি যে ইকোনমিক, ইকোনমিক কথাটার অর্থ এটা অর্থটা হচ্ছে আপনার সাশ্রয়ী অথবা সস্তা। সো যদি ইংরেজিতে বলি it's very economic অথবা ইকোনমিক্যাল, তখন আমরা বাংলায় উচ্চারণ করব যে এটা অনেক বেশি সাশ্রয়ী অথবা সস্তা। তাহলে এটারই ইতালিয়ান হবে আপনার এ মোলতো ইকোনমিসি, মানে এ মানে হচ্ছে আপনার it is মানে এটা হয়, মোলতো মানে হচ্ছে অনেক বেশি, ইকোনমিসি মানে হচ্ছে আপনার সস্তা। নেক্সট হলো হ্যাঁ আমি এটা নেব, হ্যাঁ আমি এটা নেব। সিলো প্রেন্দু, সিলো প্রেন্দু। এখানে সি মানে হচ্ছে আপনার ইয়েস, ইয়েস অথবা হ্যাঁ, লো মানে হচ্ছে আপনার এটা, আর প্রেন্দু মানে হচ্ছে আপনার টেক করা বা নেওয়া, প্রেন্দু মানে নেওয়া। সিলো প্রেন্দু, এটা আমি নেব, হ্যাঁ আমি এটা নেব। এখানে সি মানে হচ্ছে হ্যাঁ। নেক্সট হচ্ছে না, এটা আমার পছন্দ না। নো নন মি পিয়ান্দে, নো নন মি পিয়ান্দে। এখানে নো মানে হচ্ছে আপনার নো তো নই মানে না, আর নন তাও আপনার নট মানে হচ্ছে না, মি হচ্ছে আমার অথবা আমাকে, আর পিয়ান্দে মানে হচ্ছে যে আপনার পছন্দ। সো নন, নো না, নন না, মি পিয়ান্দে না, এটা আমার পছন্দ না, না। অথবা আপনি এটা বলতে পারেন মানে এটা আমার পছন্দ না, না এখানে উঠিয়েও দিতে পারেন। নন মি পিয়ান্দে, এটা আমার পছন্দ না। এই সাইজটা আমার জন্য না, এই সাইজটা আমার জন্য না। Questa misura non per me, questa misura non per me. So questa মানে হচ্ছে আপনার this. So this size যদি আমরা বলি যে এটার সাইজ মানে এটার মেজারমেন্ট। সো this size মানে questa misura মানে this measurement, questa misura এটার সাইজ, নন না, পের মানে জন্য, মে মানে হচ্ছে আমার। So questa misura non per me, এই সাইজটা আমার জন্য না। আমি কি পরিবর্তন করতে পারি? Posso cambiare, posso cambiare আমি কি পরিবর্তন করতে পারি? সো এটা এই একটা ফ্রেজ ইডিয়মসের মতো আপনি শিখে রাখবেন। যেমনটা করে per favore আমরা শিখেছি যে দয়া করে, এটাও কিন্তু posso cambiare আমি কি চেঞ্জ করতে পারি, পরিবর্তন করতে পারি। cambiare মানে হচ্ছে চেঞ্জ করা, এক্সচেঞ্জ করা যেটা বোঝানো হয়। আর posso মানে হচ্ছে পারা। খুচরা অথবা ভাঙতি আছে। সে স্পিচ্চি, সে স্পিচ্চি। এখানে সে মানে হচ্ছে is there, মানে আমরা যদি এভাবে বলতে যাই আপনার কাছে কি ভাঙতি আছে, আপনার কাছে কি চেঞ্জ আছে, আপনার কাছে কি কয়েন আছে। So is there any change, is there any coin, এভাবে বলবো আমরা। সো এই যে is there মানে আছে কি, সেটা বোঝাতে আপনার সে, সে স্পিচ্চি, স্পিচ্চি মানে হচ্ছে আপনার স্মল চেঞ্জ অথবা ভাঙতি অথবা কয়েন বোঝাতে স্পিচ্চি। সো সে স্পিচ্চি ভাঙতি আছে।
শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আবারও রিকোয়েস্ট করব, ভিডিওটি না টেনে আবারও দেখবেন যদি ভাষা শিখতে চান, এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।